হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি চলে আসছি সুন্দর একটা ফিজি হেয়ার নিয়ে। প্রথমে বলছি, সুন্দর বলার কারণ এটা, মেয়ে মানুষের সৌন্দর্য হচ্ছে তার চুল। তো চুলটাকে সুন্দর করতে হলে চলে আসতে পারেন STYLE SUN beauty লঞ্চে। তো আমরা একটা, এটা হয়েছে বোটক্স ছিল আমাদের বোটক্স। তো আমাদের STYLE SUN beauty লঞ্চে বোটক্সের ডিসকাউন্ট চলতেছে। অ্যানি লেন্থ মাত্র 5000 টাকা। নতুন বছর উপলক্ষে আমাদের অফার চলছে। তো এই বোটক্সের প্রথম অবস্থায় আমরা চুলটাকে ভালো করে আপনাদেরকে দেখাই নিচ্ছি, আমরা বোটক্স করার জন্য রেডি হচ্ছি। তো আপনারা যদি যারা যারা করতে চান চলে আসতে পারেন আমাদের STYLE SUN beauty লঞ্চে। আমরা বোটক্সের মেডিসিনটা অলমোস্ট অ্যাপ্লাই করা শুরু করে দিচ্ছি, করতেছি। তা আসলে আমাদের মেয়েদের সৌন্দর্য হচ্ছে চুল। চুলটা যদি যত সুন্দর করে রাখে আমাদেরকে দেখতে ভালো লাগে, আর চুলটা যদি এলোমেলো থাকে দেখতে ভালো লাগে না। আমরা প্রথমে সুন্দর করে সেকশন বাই সেকশন করে আমরা যে বোটক্সের মেডিসিনটা সেটা সেকশন বাই করে নিয়ে নিয়ে অ্যাপ্লাই করছি। পুরো চুল করার পর এ হচ্ছে আমাদের ফাইনাল লুক। প্রথমে চুলটা আমরা 40 মিনিট রাখবো, তারপরে চুলটা ওয়াশ করব, ওয়াশের পর আয়রন টানবো, আয়রনের পর এই লুকটা আসবে। তো যারা যারা করতে চান চলে আসতে পারেন আমাদের STYLE SUN beauty লঞ্চে। আমাদের STYLE SUN beauty launch দুইটা ব্রাঞ্চ, একটা মোহাম্মদপুর বসিলাতে, আরেকটা ব্রাঞ্চ হয়েছে আমাদের যমুনা ফিউচার পার্কের অপর সাইডে। যারা যারা করতে চান আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি এসে আমাদের পার্লারে ভিজিট করতে পারেন, আপনাদের পছন্দের মতো এসে বোটক্স করে যেতে।